কাব্যিয়ার বলা সকল কথা রেকর্ড করে নিয়ে কাব্যিয়াকে উচিত শিক্ষা দিল পদ্ম। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। তাই সম্পূর্ণ জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। গল্পের শুরুতে দেখা যাবে বন্নি কাকিমণি বলে, গীতা চলে গেছে এই বাড়ি থেকে, ভালো হয়েছে, ওকে খোঁজার না কোনো দরকার নেই, বরঞ্চ বলা চলে একটা আপদে বাড়ি থেকে বিদায় হয়েছে। তখনই পলয় বলে, সাবধান মেজু বৌদি, এরকম ভাবে একদম কথা বলবে না। আচ্ছা দাদা, তুমি কি পাথর হয়ে গেছো? তুমি কি বুঝতে পারছো না? তখনই বন্নি কাকিমা বলে, যা বলেছি একদম ঠিক কথা বলেছি। তখন রাকা বলে, একটা মানুষ প্রেগনেন্ট, সে তাকে পাওয়া যাচ্ছে না, আর তুমি এসব কথা একদম বলবে না সেই মানুষটার নামে। আচ্ছা দাদা, আপনার কষ্ট হচ্ছে না? গীতা তো আপনার মেয়ের মতো, আপনি তো গীতাকে নিজের মেয়ে মনে করতেন, তাহলে ওর জন্য আপনার খারাপ লাগছে না? লাগছে না খারাপ? ওর কথা আপনার মনে পড়ছে না? ওকে খুঁজতে যেতে হবে। তখন পলয় বলে, তুমি কাকে এই কথাগুলো বলছো বলো তো? এই মানুষটা, উনি তো পাষাণ, ওনার কথা বাদই দাও, ওনার মধ্যে মন বলতে তো কিছু নেই, চলো আমরাই গীতাকে খুঁজতে যাব। তখনই অগ্নিজিৎ মুখার্জি বলে, না, তোরা কোথাও কেউ যাবি না, বিশেষ করে বাড়ির মেয়েরা কোথাও যাবে না, গীতাকে খুঁজতে যাওয়ার কোনো দরকার নেই। তখন পলয় বলে, দাদা এসব তুমি কি বলছো, কি বলছো তুমি? ওইদিকে বন্নি কাকিমণি খুব খুশি হয়ে যায় কথাগুলো শুনে। তখন পলয় বলে, আসলে তোমার না মন বলতে কোনো বস্তু নেই, গীতা মিসিং, তুমি বুঝতে পারছো? গীতা প্রেগনেন্ট, এই অবস্থায় ওকে পাওয়া যাচ্ছে না, ও মিসিং। তখন অগ্নিজিৎ মুখার্জি বলে, গীতা তো অনেক আগে থেকেই মিসিং, যেদিন থেকে আমার ছেলে স্বস্তিক মিসিং, সেদিন থেকে গীতাও মিসিং, আমার জীবন থেকে হারিয়ে গেছে গীতা। এই বলে অগ্নিজিৎ মুখার্জি কাঁদতে থাকে। তখনই অগ্নিজিৎ মুখার্জিকে সবাই ধরে বসায়। তখন মেহেক বলে, বাবা তুমি নিজেকে সামলাও, কি করছো তুমি, এভাবে ভেঙে পড়ো না, কেঁদো না তুমি। তখন অগ্নিজিৎ মুখার্জি কাঁদতে কাঁদতে সেখান থেকে বেরিয়ে পড়ে। তখন রাকা বলে, দাদা খুব কষ্ট পাচ্ছে, আমি বুঝতে পারছি, কিন্তু দাদা নিজের কষ্টটাকে কাউকে দেখাতে চাইছে না, কাউকে বলছে না। তখন পলয় বলে, যাক এসব কথা বাদ দাও, আমি যাচ্ছি। এই বলেই যেতে লাগলেই তখনই অগ্নিজিৎ মুখার্জির ফোনে ফোন আসে। তখন পলয় ফোনটা রিসিভ করলেই থানার বড়বাবু বলে, পদ্ম আমাকে ফোন করেছিল, আমি একটা জায়গায় যাচ্ছি, যে জায়গা থেকে গীতা মিসিং হয়েছে সেই জায়গায় যাচ্ছি, গীতাকে নাকি পাওয়া যাচ্ছে না। তখন পলয় এই কথা শুনে অবাক হয়। ওইদিকে দেখা যাবে পদ্ম গীতাকে খুঁজে না পেয়ে বাড়ি ফিরে আসে। তখনই পদ্মকে সবাই চেপে ধরে। ওইদিকে কাব্যিয়া বলে, পদ্ম তুই কোথায় গিয়েছিলি, কোথায় গিয়েছিলি তুই বল। তখন পদ্ম কোনো কথা না বলেই চলে যেতে লাগে। তখনই দেখা যাবে কাব্যিয়ার মা বলে, আচ্ছা পদ্ম তুমি কোথায় গিয়েছিলে বলো, তুমি কোথায় গিয়েছিলে, আর গীতা কোথায়, গীতা তোর ঘরে নেই? তখনই কাব্যিয়া বলে, কি গীতা ওর ঘরে নেই মানে গীতা কোথায়? তখনই দেখা যাবে কৃপান বলে, পদ্ম বলো গীতা কোথায়, গীতা কোথায় বলো। তখন পদ্মকে কাব্যিয়া চেপে ধরে আর বলে, পদ্ম গীতা কোথায়, গীতা কোথায়? তখনই পদ্মের ফোনটা হাত থেকে ছিনিয়ে নিয়ে দেখতে পায় যে পদ্ম গীতাকে ফোন করেছিল, অগ্নিজিৎ মুখার্জিকে ফোন করেছিল, মেহেককেও ফোন করেছিল। তখন কাব্যিয়া পদ্মকে বলে, তুই ওই বাড়ির সবার সঙ্গে কথা বলেছিস কেন, কেন, গীতা কোথায় বল। তখন পদ্ম বলে, আসলে উকিল দিদিমণি মিসিং। তখন তো এই কথা শুনে কাব্যিয়া চমকে যায় আর সবাই অবাক হয়ে বলে, কি উকিল দিদিমণি মিসিং মানে কি বলছো তুমি? তখন কাব্যিয়া বলে, কোথায় গীতা, কোথায়? তখন পদ্ম বলে, উকিল দিদিমণি একটু বেরিয়েছিল। তখন এই কথা শুনে কাব্যিয়া বলে, বেরিয়েছিল মানে কোথায় গিয়েছিল? তখন পদ্ম বলে, থানায় গিয়েছিল, কিন্তু আমি ওকে ফোন করেছিলাম, ও বলেছিল যে চলে এসেছে। তারপরে যখন দেখলাম যে আসছে না, তারপরে খুঁজতে গিয়ে সেখানে কয়েক ফোঁটা রক্ত দেখেছি আমি, কিন্তু সেখানে আর কেউ নেই। তখনই কাব্যিয়া পদ্মের মুখ চেপে ধরে আর বলে, গীতা কোথায়, গীতা কোথায়, বল গীতা কোথায়, তুই জানিস সবটা। তখন পদ্ম বলে, আমি জানি না, আমি জানি না উকিল দিদিমণি কোথায়, কোথাও নেই উকিল দিদিমণি, কোথাও খুঁজে পাইনি, সেখানে রক্ত দেখেছি আর কিচ্ছু পাইনি। তখন তো কাব্যিয়া চমকে যায় আর বলে, কি বলছিস তুই, গীতা কোথায় চলে গেল? তারপরে কৃপান বলে, গীতা কেন বেরিয়েছিল, কেন? তারপরেই কাব্যিয়ার মা বলে, আচ্ছা গীতা কখন বেরোলো আর কেনই বা বেরোলো? আচ্ছা কাব্যিয়া তুই কিছু জানিস? তখন কাব্যিয়া পাগলের মতো করতে থাকে আর বলে, না গীতাকে আমার চাই, গীতা কোথায় চলে গেল, কোথায় চলে গেল গীতা? আমি গীতার সন্তানকে, স্বস্তিকের সন্তানকে নিজে মানুষ করব। আমি স্বস্তিককে ভালোবাসতাম, স্বস্তিককে পাইনি, আমি গীতার থেকে ওর বাচ্চাকে কেড়ে নেব। আমি স্বস্তিকের বাচ্চার মা হতে চেয়েছি, মা হতে চেয়েছি আমি। না, গীতা কোথায় চলে গেল, গীতাকে আমার চাই, ওই বাচ্চাটাকে আমার চাই। আমি তারপরে গীতাকে খুন করে দেব, খুন করে দেব, এটাই আমি প্ল্যান করেছিলাম। তাহলে গীতা কোথায় গেল? ওইদিকে দেখা যাবে সবাই কাব্যিয়াকে থামতে বলে, কিন্তু কাব্যিয়া কিছুতেই থামে না আর বলে, না মা তুমি তো জানো আমি বারবার করে বিয়ের মণ্ডপ থেকে ফিরে এসেছি, আমাকে বারবার করে ফিরিয়ে দেওয়া হয়েছে, আমার খাতার পাতা তো শূন্য, আমি তো কিছুই পাইনি মা, কিছুই পাইনি। আমি শুধু স্বস্তিকের বেবিটাকে চেয়েছি, আমি স্বস্তিকের ভালোবাসা পাইনি, কিচ্ছু পাইনি, তাই আমি ওর বাচ্চাকে চাই, তাই আমি। গীতা কোথায়? তখনই কৃপান বলে, দাঁড়াও আমি ফোন করে দেখছি। তখনই বসকিকে ফোন করে কৃপান, তখনই বক্সিকে বলে, গীতা কোথায়, কোথায় গীতা? তখন বক্সি বলে, উড়িয়ে দিয়েছি। তখন কৃপান বলে, উড়িয়ে দিয়েছিস মানে কি বলছিস তুই? তখনই কাব্যিয়া বলে, কাকে ফোন করেছিস তুই, কাকে? তখনই কৃপান বলে, বক্সিকে। তারপরেই পদ্ম বলে, বক্সি মানে যে স্বস্তিক দাদাবাবুকে খুন করেছে সে স্বস্তিক, ওকে তো পুলিশে দেওয়া দরকার। তখন কৃপান বলে, চুপ করো তুমি। তারপরে কাব্যিয়া ফোনটা নিয়ে বক্সিকে বলে, কি বলছো তুমি, গীতা কোথায়? তখন বক্সি বলে, ওকে আমি উড়িয়ে দিয়েছি, মাথায় মাথায় বাড়ি দিয়ে একদম শুইয়ে দিয়েছি, তারপরে রাস্তায় ফেলে দিয়েছি, ও অনেক কিছু জেনে গিয়েছিল। তখনই কাব্যিয়া বলে, তুমি কেন ওকে খুন করলে? আমি তোমাকে টাকা দিয়েছিলাম স্বস্তিককে খুন করার জন্য, গীতাকে খুন করার জন্য নয়, তুমি গীতাকে কেন খুন করলে? তখন বসকি বলে, আমাদের বেঁচে থাকাটা দায় হয়ে গিয়েছিল, আমাদেরকে ধরে ফেলেছিল প্রায়, আমাদের পিছনে পুলিশ লেগে গিয়েছিল, আমরা কি করতাম? ওনাকে মেরে না দিলে আমরা নিজেকে বাঁচাতে পারতাম না।
চাচা আপন প্রাণ বাঁচা, তাই গীতাকে আমরা শেষ করে দিয়েছি। এই বলেই ফোনটা রেখে দেয় বক্সি। তখনই কাব্যিয়া কাঁদতে থাকে আর বলে, হ্যালো হ্যালো। তারপর কৃপান বলে, উড়িয়ে দিল, কেন উড়িয়ে দিল? তখন কাব্যিয়া বলে, না এটা হতে পারে না, এটা হতে পারে না, কিছুতে হতে পারে না। তখন পদ্ম বলে, আমি তাহলে ঠিক ভেবেছিলাম না, ঠিক ভেবেছিলাম আমি, তোমরাই তাহলে স্বস্তিক দাদাবাবুকে খুন করেছো। তখন কৃপান পদ্মর মুখ চেপে ধরে আর বলে, একদম কথা বলবে না, একদম না। এই বলে পদ্মকে ঘরে আটকে দেয় কৃপান। তখনই পদ্ম বলে, উকিল দিদিমণি তুমি কোথায় চলে গেলে, কোথায় চলে গেলে তুমি? তোমাকে ওরা শেষ করে দিল, সবাইকে শেষ করে দিল। ওইদিকে কাব্যিয়া বলে, গীতাকে আমার চাই, যে করে হোক গীতাকে আমি খুঁজে বের করবই। এই বলে কৃপানকে নিয়ে বেরিয়ে পড়ে। তখন কাব্যিয়ার মা বলে, মেয়েটা আমার পাগল হয়ে গেছে, মেয়েটা পাগল হয়ে গেল, আমি কি করব এখন, কি করব? ওইদিকে দেখা যাবে গীতা হসপিটালে। তখনই হঠাৎ করে গীতার জ্ঞান ফিরে আসে। তখনই গীতার স্বস্তিকের কথা মনে পড়ে। স্বস্তিকের কথা মনে পড়ে সেখান থেকে বেরিয়ে যেতে চায়। তখন নার্স গীতাকে ধরে আর বলে, আপনি কোথায় যাচ্ছেন? আপনার শরীর এখন অসুস্থ, আপনি শুয়ে পড়ুন। তখনই ডক্টর এসেই গীতাকে ঘুমের ইনজেকশন দিয়ে দেয়। তখন ডক্টরকে সেই হসপিটালের মালিক ফোন করে আর ফোন করে গীতার কথা জিজ্ঞাসা করলে ডক্টর বলে, হ্যাঁ হ্যাঁ ম্যাডাম, সব ঠিক আছে, একটু অস্বস্তিকর হয়েছিল, ওনার জ্ঞান ফিরে আসার পর একটু বাড়াবাড়ি করেছিল, এখন আবার ঠিক আছে। তারপরে ফোন না রাখলেই নার্স বলে, স্যার আমরা আবার ফেসে যাবো না তো? তখন ডক্টর বলে, দেখো এই হসপিটালের মালিক উনি, যা করার উনিই করবেন। ওইদিকে দেখা যাবে পদ্ম, পদ্ম কাঁদতে থাকে আর বলে, উকিল দিদিমণি তুমি কোথায় চলে গেলে, তোমার কি হয়ে গেল, আমি তো কিছু বুঝতে পারছি না, কোথায় তুমি? তখনই সেখানে কাব্যিয়া আর কৃপান আসে। তারপরে কাব্যিয়া বলে, পদ্ম বল তুই গীতা কোথায়, বল গীতা কোথায়? তখন পদ্ম বলে, আমি জানি না, বললাম তো আমি জানি না। তখন কাব্যিয়া বলে, তুই জানিস, তুই বলেছিলি যে ও এখানেই ছিল, তাহলে কোথায় চলে গেল ও, কোথায় চলে গেল? ওকে আমার চাই, গীতাকে আমার চাই। তখন পদ্ম বলে, তোমরা তো ভালো মানুষ নও, তুমি পাপ করেছো, আর তুমি উকিল দিদিমণিকে খুন করতে চেয়েছো, তুমি স্বস্তিক দাদাবাবুকে খুন করেছো, তুমি একজন খুনি, খুনি তুমি, আমি সবাইকে বলে দেবো, সবাইকে বলে দেবো আমি। তখনই কাব্যিয়া বলে, তুই তো বাড়ি থেকে বেরোতে পারবি না, একদম বেরোতে পারবি না, কোথায় যাবি তুই, কোথাও যেতে পারবি না। এই বলে পদ্মকে মারতে চাইলে পদ্ম কাব্যিয়ার হাত ধরে ফেলে আর বলে, একদম না, একদম মারার চেষ্টা করবে না, আমি তোমার সম্পর্কে বৌদি হই, তাই একদম আমাকে মারার চেষ্টা করবে না। আর তুমি একজন খুনি, তুমি স্বস্তিক দাদাবাবুকে খুন করেছো, ওইদিকে উকিল দিদিমণিকেও খুন করার চেষ্টা করেছো। তখন কৃপান বলে, একদম কথা বলবে না, বলো তুমি গীতা কোথায়? তখন পদ্ম বলে, আমি বললাম তো আমি জানি না, জানি না আমি। তারপরে কাব্যিয়াকে পদ্ম বলে, আমি ছাড়বো না তোমাকে, ছাড়বো না। তখনই কাব্যিয়া রেগে যায় আর বলে, একদম না, একদম বাড়াবাড়ি করবে না, গীতাকে আমার চাই, গীতার বাচ্চাকে আমি চাই, আমি স্বস্তিককে ভালোবাসি, তাই স্বস্তিকের বাচ্চাকে আমি চাই। তখনই পদ্ম বলে, তোমাদেরকে কোনোদিনও স্বস্তিক দাদাবাবু ভালোবাসেনি, তোমাকে ঘৃণা করেছে, তোমাকে উকিল দিদিমণিও ঘৃণা করেছে, তারপরেও তোমাকে বিশ্বাস করে ভুল করেছে। আমি জানতাম তুমি নাটক করেছো, তুমি কুমিরের কান্না কেঁদেছো, আমি উকিল দিদিমণিকে বারবার বোঝানোর চেষ্টা করেছি, কিন্তু তোমাকে সে বিশ্বাস করেছিল, ভুল করেছে। তখন পদ্মকে কাব্যিয়া বলে, একদম না, বাড়াবাড়ি একদম করবি না, বাড়ি থেকে একদম বের হওয়ার চেষ্টাও করবি না। ভাই, তুই ওর ওপর নজর রাখবি, ও যেন কোথাও বেরোতে না পারে। আমি গীতাকে খুঁজে বের করব। হয় সেখান থেকে গীতা নিজে পায়ে হেঁটে কোথাও চলে গিয়েছিল, না হলে গীতাকে কেউ ওখান থেকে তুলে নিয়ে গেছে। কিন্তু গীতা কোথায়? এটাই হলো লাখ টাকার কোশ্চেন। গীতা কোথায়? গীতাকে আমি খুঁজে বের করবোই, গীতাকে আমার চাই। আমি বারবার অবহেলিত হয়েছি, অপমানিত হয়েছি, বিয়ের মণ্ডপ থেকে আমি বারবার বারবার আমাকে উঠে আসতে হয়েছে, আমাকে বারবার বারবার অবহেলা করা হয়েছে। আমি কি খেলনা নাকি? আমাকে বারবার ছুঁড়ে ফেলেছে। আমি এটা সত্য নিয়ে ছাড়বো। তখন পদ্ম বলে, সবকিছু তোমার জন্য হয়েছে, সবকিছু তোমার জন্য, সবকিছুর জন্য তুমিই দায়ী। তোমাকে না কেউ ভালোবাসতে পারে না, তোমাকে সবাই ঘৃণা করতো, ঘৃণা করতো। তখন কাব্যিয়া বলে, পদ্ম তোকে আমি ছাড়বো না। এই বলে পদ্মের গলা চিপে ধরে কাব্যিয়া। তখন কৃপান বলে, দেখ তুই ছাড়, ছাড়, এখন এসব করিস না। তখনই এই বলে কাব্যিয়া চলে গেলেই তারপর পদ্ম কৃপানকে বলে, দেখো তুমি আমাকে ছেড়ে দাও, কারণ আমি তো তোমার স্ত্রী, তুমি তো আমার স্বামী, এসব করো না। তুমি যে আস্তে আস্তে ক্রিমিনাল হয়ে যাচ্ছ, সব কিছুর মধ্যে ফেসে যাচ্ছ, প্লিজ এসব করো না তুমি। তখনই কৃপান বলে, কিচ্ছু করার নেই পদ্ম, বন্দুক থেকে গুলি বেরিয়ে গেছে, এবার হয় টার্গেটে লাগবে, না হয় টার্গেট মিস হবে। কিন্তু গীতা এখন খোঁচা খাওয়া বাঘের মতো, ওকে তো বাঁচিয়ে রাখা যাবে না। ওইদিকে কাব্যিয়া মুখার্জি বাড়িতে গিয়ে কাঁদতে থাকে। তখনই রাকা বলে, কাব্যিয়া তুমি কেঁদো না, নিজের শরীর খারাপ করবে। তখন কাব্যিয়া বলে, আমি যে আমাকে কিছুতেই ক্ষমা করতে পারছি না, কেউ তোমরা গীতাকে জায়গা দাওনি, আমি ওকে জায়গা দিয়েছিলাম, কিন্তু আমি ওকে আগলে রাখতে পারিনি। গীতা কোথায় চলে গেল? গীতাকে পাওয়া যাচ্ছে না। গীতা থানায় গিয়েছিল, থানা থেকে গীতা মিসিং হয়েছে। আমি তো ভাবতেও পারছি না গীতাকে কারা কোথায় নিয়ে গেল। তখনই পলয় বলে, তুমি শিওর যে গীতা থানায় গিয়েছিল? তখন কাব্যিয়া বলে, হ্যাঁ থানায় গিয়েছিল। তখন পলয় বলে, কিন্তু পদ্ম যে বললো যে তোমার বাড়ির পাশেই নাকি গীতার রক্ত পাওয়া গেছে। তখনই কাব্যিয়া বলে, মিথ্যে কথা, এসব কিছুর পিছনে হয়তো বা পদ্ম আছে। তো বন্ধুরা, আজকের আপডেটটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাও। ধন্যবাদ।